বাড়িতে তুলসী গাছের সাথে এই দুটি গাছ লাগান। এই দুটি গাছ লাগালে উন্নতি হয় কর্মজীবনের, টাকা পয়সার অভাব হয় না। নমস্কার বন্ধুরা, আমি সুমিতা। আমার চ্যানেলে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন এবং ঈশ্বরের কৃপায় সুস্থ আছেন। আমাদের হিন্দু ধর্মে তুলসী গাছের বিশেষ গুরুত্ব রয়েছে। প্রায় সব হিন্দু গৃহস্থ বাড়িতেই তুলসী গাছ থাকে। শুধু ধর্মীয় কারণে নয়, আয়ুর্বেদেও তুলসীর গুণাগুণ অসীম। সনাতন ধর্মে তুলসী গাছ অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ এবং এই গাছের পাশে আরও দুটি গাছ যদি আপনি লাগিয়ে রাখেন তাহলে আপনার পরিবারের সমস্ত বাধা কেটে যাবে, আপনার কর্মজীবনের উন্নতি ঘটবে, আপনার সুখ সমৃদ্ধি বৃদ্ধি পাবে এবং সর্বোপরি আপনার অর্থনৈতিক অবস্থার উন্নতি হবে। তাহলে চলুন বন্ধুরা, জেনে নিই যে কোন কোন গাছগুলি আপনারা লাগাবেন। ভিডিওর মূল পর্বে যাওয়া যাক। তবে মূল পর্বে যাওয়ার আগে আমার সকল বন্ধুদের কাছে অনুরোধ, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি সাধারণত আমার বন্ধুদের জন্য পুজো পাঠের বিধি, তত্ত্বকথা, বাস্তু টোটকা এবং বিভিন্ন রকম উপায় বিষয়ক ভিডিও বানিয়ে থাকি। সনাতন ধর্মে তুলসী গাছ অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ। মনে করা হয় এই গাছ শ্রী নারায়ণের অত্যন্ত প্রিয়। সেই কারণেই তুলসী গাছকে অত্যন্ত শুভ ও পবিত্র বলে মনে করা হয়। প্রায় সব হিন্দু গৃহস্থ বাড়িতেই তুলসী গাছের পুজো করার রীতি প্রচলিত রয়েছে। তুলসী গাছের গোড়ায় জল ঢেলে সেখানে প্রদীপ জ্বালিয়ে দেন বাড়ির মহিলারা। পুরাণ অনুসারে তুলসী শ্রী নারায়ণের স্ত্রী, তাই তুলসী গাছে স্বয়ং নারায়ণের বাস বলে মনে করা হয়। বলা হয় যে বাড়িতে তুলসী গাছ থাকে সেখানে মা লক্ষ্মী ও ভগবান বিষ্ণুর আশীর্বাদ পাওয়া যায়। ধর্মীয় বিশ্বাস অনুযায়ী নিয়মিত তুলসী গাছের পুজো করলে দেবী লক্ষ্মীরও আশীর্বাদ পাওয়া যায়।
এই তুলসী গাছের পাশেই আপনারা এমন দুটি গাছ লাগাবেন যাতে আপনাদের আরও বেশি উন্নতি হবে, আপনারা সব দিক থেকেই সফলতা অর্জন করবেন, কর্মজীবনে উন্নতি হবে, আপনাদের সুখ সমৃদ্ধি বৃদ্ধি পাবে, অর্থনৈতিক সমস্যার সমাধান হবে। তবে তার আগে চলুন বন্ধুরা জেনে নিই বাড়িতে তুলসী গাছ লাগানোর এবং পরিচর্যা করার কিছু নিয়ম, যেগুলি অবশ্যই মেনে চলা উচিত। যদি এই নিয়মগুলি না মানা হয় তাহলে উপকারের থেকে বেশি অপকার হবে। তাহলে চলুন সবার আগে সেইগুলি জেনে নিই। বাড়িতে আপনারা সবসময় তুলসী গাছ উত্তর দিকে লাগাবেন। এছাড়াও বাড়ির উত্তর পূর্ব বা পূর্ব দিকেও লাগানো যেতে পারে। এই দিকে তুলসী লাগালে ঘরে সুখ ও সমৃদ্ধি আসে। এমনটা বিশ্বাস করা হয় যে পূর্ব দিকে তুলসী লাগালে ঘরে সূর্যের শক্তি প্রবেশ করে। তবে তুলসী গাছ কখনোই দক্ষিণ বা দক্ষিণ পশ্চিম দিকে কিন্তু বসানো উচিত নয়। এতে করে আপনার ঘরে নেগেটিভ শক্তির প্রভাব বাড়বে। বৃহস্পতিবার ভগবান শ্রী হরি বিষ্ণুর দিন, তাই বৃহস্পতিবার বাড়িতে তুলসী গাছ লাগালে ভগবান বিষ্ণুর আশীর্বাদ পাওয়া যায় এবং শুক্রবার দেবী লক্ষ্মীকে উৎসর্গ করা হয় এবং তুলসীকে দেবী লক্ষ্মীর রূপ হিসেবে বিবেচনা করা হয়। তাই এই দিনে তুলসী গাছ লাগালে তাও শুভ বলে বিবেচিত হয়। শনিবার তুলসী গাছ বসালে আর্থিক সংকট দূর হবে। সোমবার, বুধবার, রবিবার এবং একাদশী তিথিতে এবং সূর্য ও চন্দ্রগ্রহণের দিন কখনোই তুলসী গাছ লাগানো উচিত নয়, এমনকি তুলসী গাছ স্পর্শ করাও উচিত নয়। মনে করা হয় যে কার্তিক মাসে বাড়িতে তুলসী গাছ লাগালে সেটি অত্যন্ত শুভ। কার্তিক মাস ছাড়াও চৈত্র মাসের নবরাত্রিতে বাড়িতে তুলসী গাছ লাগাতে পারেন। বিশেষ করে রবিবার দিন তুলসী গাছে জল দেবেন না। রবিবার হলো সূর্য দেবতার দিন। বাস্তুশাস্ত্র মতে রবিবার তুলসী গাছে জল দিতে নেই এবং ভুলেও কিন্তু এই দিন তুলসী গাছ স্পর্শ করবেন না। এটিও অশুভ হিসেবে বিবেচনা করা হয়। এমনকি এই দিন তুলসী পাতাও কিন্তু ছিঁড়বেন না। এছাড়াও যেখানে আপনাদের তুলসী মঞ্চটি থাকবে সেখানে আশেপাশের জায়গাটি আপনারা খুব সুন্দর করে পরিষ্কার রাখবেন। কোনো নোংরা আবর্জনা যেন তুলসী গাছের সামনে না আসে।
এবং তুলসী গাছের পাশে ক্যাকটাস জাতীয় কোনো কাঁটা গাছ কিন্তু আপনারা লাগাবেন না। এটি অত্যন্ত অশুভ বলে কিন্তু মনে করা হয়। এতে আপনার বাড়িতে নেগেটিভ শক্তির প্রভাব বাড়বে। এছাড়াও তুলসী গাছ কিন্তু কখনোই বাড়ির ভেতর লাগাবেন না। সবসময় তুলসী গাছ বাড়ির আঙিনায় লাগাতে হয় এবং মুখ্য দরজার আপনারা সামনে লাগাবেন। তাই তুলসী গাছ কখনোই বাড়ির ভেতরে লাগাবেন না। তাহলে এইবার চলুন বন্ধুরা জেনে নিই যে কোন দুটি গাছ আপনারা তুলসী গাছের পাশে লাগাবেন। তুলসী গাছের সঙ্গে আমি যে গাছ দুটি বলে দেব সেই গাছ দুটি রাখলে আপনার কর্মজীবনের উন্নতি হবে, টাকা পয়সার কখনো অভাব হবে না। ভগবান বিষ্ণু ও মা লক্ষ্মীর আশীর্বাদ সদা আপনার সঙ্গে থাকবে। তাহলে চলুন জেনে নিই কোন দুটি গাছ। প্রথম গাছটি হলো লজ্জাবতী। লজ্জাবতী গাছটি শনিদেবের অত্যন্ত প্রিয় একটি গাছ। তুলসী গাছের সঙ্গে যদি আপনি এই গাছটি লাগান তাহলে শনিদেব প্রসন্ন হবেন। শনিদেব ও মা লক্ষ্মীর কৃপা থাকলে আপনার জীবনের আসা সমস্ত রকম বাধা কিন্তু কেটে যাবে এবং সুখ সমৃদ্ধি বাড়বে। কোনো কাজে আপনার বিঘ্ন ঘটবে না। সমস্ত বাধা বিঘ্ন সরিয়ে দেবেন স্বয়ং শনিদেব। জীবনের সব ক্ষেত্রেই আপনি আপনি সাফল্য পাবেন। তাই আজকেই তুলসী গাছের সঙ্গে একটি লজ্জাবতী গাছ আপনারা লাগিয়ে নিন। এরপর আরও একটি গাছ বলবো, সেটি হলো কালো ধুতরা। দেবাদিদেব মহাদেবের অত্যন্ত পছন্দের এই কালো ধুতরা ফুল। লোকবিশ্বাস মতে কালো ধুতরা গাছে স্বয়ং মহাদেবের বাস। তুলসীর সঙ্গে যদি আপনারা এই কালো ধুতরা গাছ লাগাতে পারেন, তুলসী গাছের পাশে যদি আপনারা এই কালো ধুতরা গাছ লাগাতে পারেন, তাহলে মা লক্ষ্মীর সাথে সাথে মহাদেবের কৃপাও আপনারা পাবেন। এতে আপনাদের দাম্পত্য সম্পর্কের উন্নতি হবে, চাকরি এবং ব্যবসায় অগ্রগতি হবে আপনার পরিবারের সদস্যদের। এবং অবশ্যই আপনার জন্মকুণ্ডলিতে যদি পিতৃদোষ থেকে থাকে তাহলে আপনারা পিতৃদোষ থেকেও মুক্তি পাবেন। বাড়িতে তুলসী গাছের পাশে লজ্জাবতী ও কালো ধুতরা গাছ লাগালে পিতৃদোষ তো থাকেই না, তাছাড়াও রাহুর দোষ থেকেও মুক্তি মেলে। বাড়িতে কোনো রকম নেতিবাচক শক্তি প্রবেশ করতে পারে না।
কিন্তু অবশ্যই প্রত্যেক দিন সকালে স্নানের পর এই তিনটি গাছে কিন্তু আপনারা জল অর্পণ করবেন। যদি পারেন একটু কাঁচা দুধও কিন্তু আপনারা অর্পণ করতে পারেন। এটি অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এতে আপনার ভাগ্য খুব দ্রুত সুপ্রসন্ন হবেন এবং সমস্ত কাজে দ্রুত সাফল্য লাভ করবেন আপনি। তাহলে বন্ধুরা, আশা করছি আজকের আমার ভিডিওটি আপনাদের সমৃদ্ধ করেছে। আর যদি ভালো লাগে আমার ভিডিওতে অবশ্যই একটি লাইক করবেন এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন যাতে এই ভিডিও থেকে আপনার আত্মীয় পরিজন বন্ধু বান্ধব সকলেই উপকৃত হয়। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আবারও দেখা হবে আপনাদের সঙ্গে নতুন একটা ভিডিও নিয়ে খুব শিগগিরই। ততক্ষণের জন্য আপনারা সকলে খুব ভালো থাকবেন এবং ঈশ্বরের কৃপায় সুস্থ থাকবেন।